নেই মাথা গোঁজার ঠাঁই। ছয় সদস্যের পরিবারটির ছয়জনই বিভিন্ন শ্রেণীর প্রতিবন্ধী। একজনের ভিক্ষার টাকায় মিটে আহার, একবেলা খেতে পেলে আরেক বেলা জোটে না খাবার। এভাবেই চলছে আলতাফ হোসেনের পরিবারের মানবেতর জীবনযাপন।
আমি মাঝে মাঝে বিক্রি করি, 10-2 যাই আনি, তা আমরা চলতে খুব কষ্ট হয়ে যায়।
শারীরিক প্রতিবন্ধকতাকে নিয়ে বেড়ে ওঠা আলতাফ হোসেনের বয়স এখন ৪৮ বছর। তার এক ছেলে ও এক মেয়ে, তারাও জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী। এমনকি ঘরে পড়ে থাকা বাবা আয়নাল হোসেন ও মা সোফিয়া বেগম, তারা কেউই সুস্থ সবল নন, তারাও প্রতিবন্ধী। হতদরিদ্র পরিবারটির বসবাস পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দাউদখালী ইউনিয়নের হারজি নলবুনিয়া গ্রামে।
আমার ছোটবেলা থেকে প্রতিবন্ধী, পড়তে চাইছিলাম পড়তে পারি না। আমাকে থাকতে খাইতে কষ্ট, আমার থাকার জায়গা করে দেন।
বর্তমানে বৃদ্ধ মা বাবা এবং ছোট দুই সন্তানকে নিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে আলতাফ হোসেন। একটা সংগঠন প্রতি মাসে খাবার দেওয়ায় তাই খেয়েই বেঁচে আছেন তারা। ছয়জন নিয়ে থাকার মতো নেই একটি ঘর, যেটি আছে সেটির অবস্থা খুবই করুণ। যদি একটা ঘরের ব্যবস্থা করে দিত কেউ, অন্তত খেয়ে না খেয়ে এখানে বসবাস করতে পারতেন এই পরিবার। এভাবেই কথাগুলো বলছিলেন আলতাফ হোসেন।
ছোটকাল অব্দি এক ছয়জন প্রতিবন্ধী আল্লাহ আমাদের বানাইছে। আমরা এক ভাই খাবার দিয়ে যাই, আমাদের সবাই অসহায়, খুব কষ্টের ভিতরে আছি।
আমরা এক ঘরে ছয়জন প্রতিবন্ধী, ক্ষুধার্ত ছিলাম আমরা। আব্বা অসুস্থ, আমার দাদা অসুস্থ, সবাই অসুস্থ।
এ পরিবারের প্রধান একমাত্র মোটামুটি সুস্থ দৃষ্টি প্রতিবন্ধী আলতাফ হোসেন। তার ভিক্ষার টাকায় সংসার চলে প্রতিবন্ধী এ ছয় সদস্যের। প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকলেও তা দিয়ে পরিবারের চাহিদা মেটানো সম্ভব হয় না তাদের। এ পরিবারে রয়েছে ৮০ বছরের বৃদ্ধ আয়নাল হোসেন, ৬০ বছরের সুফিয়া বেগম, ৪৮ বছরের মোহাম্মদ আলতাফ হোসেন, ৪০ বছরের আয়েশা বেগম, ১১ বছরের আজিম ও ৬ বছরের ফাতিমা আক্তার।
আমি প্রতিবন্ধী, আমার স্বামীও প্রতিবন্ধী, আর বাচ্চা কাচ্চা দুইটা, হ্যাঁ দুইটাও প্রতিবন্ধী, সবাই একটু প্রতিবন্ধী।
প্রতিবন্ধী ঘরের ভিতরে ৬ জন, তাদের থাকার মতন একটু ব্যবস্থা নাই।
তাদের এখন অত্যন্ত একটা ঘর দরকার। তার বাপে বিছনা পড়ে আছে দীর্ঘ অনেক বছর ধরে।
তারা ছয়জন লোক, ছয়জনই প্রতিবন্ধী, তাদের খাবার দাবার ব্যবস্থা নাই।
স্থানীয়রা জানান, ছোটবেলা থেকে দেখছি পরিবারটি খুবই অসহায়, তাদের ভালো চিকিৎসার দরকার। ম্যানচেস্টার ফ্যামিলির লন্ডন একটি সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে প্রতি মাসে খাবার দেওয়া হয়। তাদের খাবারের এখন চিন্তা নেই, তবে চিন্তার বিষয় হচ্ছে তাদের ঘরে অবস্থা ভালো না।
আলতাফ আমাদের প্রতিবেশী, তারা দীর্ঘদিন ধরে ইতে ভুগছে, তাদের একটা ঘর লাগে। তারা বিভিন্ন জায়গা থেকে খাবার যখন সংগ্রহ করে খাবার খায়, তাদের একান্তভাবে একটি ঘর লাগে।
সমাজে যারা বিত্তবান আছে তারা যদি অসহায় মানুষের পাশে এগিয়ে আসে তাহলে মনে হয় একটু ভালো হইতো।
থাকার মতো কোনো পরিবেশ নাই, ঘর নেই। তারা ঘরের জন্য ব্যবস্থা করেন, তাইলে তারা একটু বাঁচতে পারে, বাঁচার মতো থাকতে পারে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।